বাংলায় খ্রিস্টধর্মের প্রচার শুরু হয় 16 শতকের শেষ দিকে, প্রধানত পর্তুগিজদের মাধ্যমে। তাদের সঙ্গে জড়িত ছিল রোমান ক্যাথলিক সম্প্রদায়ের জেসুইট ও অগাস্টিয়ান গোষ্ঠী। 1598 থেকে 1599 সালে পর্তুগিজরা সম্রাট আকবরের অনুমতি নিয়ে হুগলিতে একটি স্কুল ও হাসপাতাল স্থাপন করেন। এরপর প্রায় 2 শতক ধরে জেসুইটরা বাংলায় তাদের প্রচার কার্য চালালেও 18 শতকের শেষ দিকে পোপের নির্দেশে তাদের কাজ বন্ধ হয়। অগাস্টিয়ানরাই বাংলায় খ্রিস্ট ধর্ম প্রচারের মূল চালিকা শক্তি ছিলেন। তারা 1599 সালে হুগলিতে প্রথম গির্জা নির্মাণ করেন। 1630-এর দশকের মধ্যেই হুগলিতে প্রায় 7000 খ্রিস্টান ছিল, যার মধ্যে অধিকাংশই ছিল পর্তুগিজ ও তাদের দাস প্রজন্ম। কিন্তু 1632 সালে সম্রাট শাহজাহান হুগলি আক্রমণ করলে গির্জাটি ধ্বংস হয়। পরে তারা ব্যান্ডেলে একটি নতুন গির্জা স্থাপন করেন, যা আজও বিদ্যমান। চট্টগ্রাম অঞ্চলে অগাস্টিয়ানদের প্রচার কাজ অত্যন্ত সফল ছিল। 1621 সালে তারা সেখানকার হাজার হাজার মানুষকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করেন। ভূষণার রাজপুত্র অ্যান্টোনিও ডি রোজারিওর নেতৃত্বে নিম্নবর্ণের প্রায় 20,000 হিন্দু খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। 17 শতকের শেষ দিকে বাংলায় অগাস্টিয়ানদের অধীনে 13টি গির্জা প্রতিষ্ঠিত হয়। অন্যদিকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শুরুর দিকে প্রচার কাজে বিরত থাকলেও 1813 সালে ধর্মনিরপেক্ষ নীতি গ্রহণের পর থেকে তাদের উদ্যোগ বাড়তে থাকে। প্রোটেস্ট্যান্ট মিশনারি সোসাইটি, বিশেষত উইলিয়াম কেরির নেতৃত্বে বাংলায় ব্যাপক কর্মকাণ্ড পরিচালিত হয়। কেরি শ্রীরামপুরে একটি প্রেস প্রতিষ্ঠা করেন, যেখানে বাংলা ভাষায় পাঠ্যপুস্তক প্রকাশিত হয়। এছাড়াও 1818 সালে তিনি শ্রীরামপুর কলেজ প্রতিষ্ঠা করেন, যা শিক্ষাক্ষেত্রে একটি যুগান্তকারী পদক্ষেপ ছিল। 19 শতকে বাংলায় খ্রিস্টান সম্প্রদায় বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়। জমিদারদের বিরোধিতা এবং সামাজিক বহিষ্কারের কারণে অনেকেই ধর্মান্তর প্রক্রিয়ায় অংশ নিতে ভয় পেতেন। তবে বরিশাল অঞ্চলে নমশূদ্র সম্প্রদায় খ্রিস্টধর্ম গ্রহণে এগিয়ে আসে। বাংলায় রোমান ক্যাথলিক সম্প্রদায় শক্ত ভিত্তি গড়ে তোলে 18 শতকের শেষে। সেন্ট জেভিয়ার্স কলেজ প্রতিষ্ঠা এবং শিক্ষা খাতে ব্যাপক বিনিয়োগের মাধ্যমে তারা বাংলায় আধুনিক শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 1947 সালে ভারত বিভাগের পর ঢাকাকে রোমান ক্যাথলিক ও অ্যাঙ্গলিকান চার্চের কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার পর অ্যাঙ্গলিকান চার্চ ও অন্যান্য সম্প্রদায়ের সংযুক্তি ঘটিয়ে গঠিত হয় চার্চ অব বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশের খ্রিস্টান সম্প্রদায়ের সংখ্যা প্রায় 5 লক্ষ। তাদের মধ্যে রোমান ক্যাথলিকরা বৃহত্তম, যাদের সংখ্যা প্রায় 2 লক্ষ। বাংলায় খ্রিস্ট ধর্মের প্রচার শুধু ধর্মীয় ক্ষেত্রেই নয়, শিক্ষাক্ষেত্রে এবং ভাষা উন্নয়নেও এক অসাধারণ প্রভাব ফেলেছে।